বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, মানুষের ইনসাফপূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠা করতে চায়। এদেশ থেকে সন্ত্রাসী চাঁদাবাজি দূরীভূত করে একটি মানুষের উপযোগী সমাজ প্রতিষ্ঠা করতে চায়। আমরা বলতে চাই, ইসলাম আমাদেরকে শিখিয়েছিলেন আমরা মানুষের কল্যাণে কাজ করব, হৃদয় দিয়ে মানুষের পাশে থাকব, আত্মসেবা মানুষের আত্মসেবায় নিজেকে নিয়োজিত করব। কিন্তু কেউ যদি আমাদের এটাকে দুর্বলতা মনে করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে আপোষহীন এবং কঠোর ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়ে যদি কেউ দুর্বলতা মনে করেন, আমরা এমন কঠোর হতে জানি, মাটির নিচে পলালেও আপনি রক্ষা পাবেন না। সুতরাং সাবধান করে দিতে চাই, আমার প্রিয় ভাই সাজুর উপরে যারা হামলা করেছ, তোমরা এদেশের দালাল, তোমরা এদেশের সন্ত্রাসী, তোমরা এদেশের চাঁদাবাজ। তোমাদেরকে প্রশাসনের কাছে দিয়ে তোমাদের যথাযথ বিচারের ব্যবস্থা করা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করব, আমরা কিন্তু মনে রাখতে হবে, আদর্শ লালন করি কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেই না। জনগণ যদি খেপে ওঠে, তোমাদেরকে কিভাবে বিচার করতে হয় জনগণ সিদ্ধান্ত নেবে। অতএব সাবধান করে দিতে চাই, যারা সাজুর উপরে হামলা করেছ, তোমাদেরও সন্তান আছে, তোমাদের বাবা মা আছে, স্ত্রী পরিবার আছে, তাদের দিকে তাকাও, নাচে তোমাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। এত সহজ ভেব না, আমরা জীবন দিতে জানি, ফ্যাসিস্টের মোকাবেলা করতে জানি, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে জানি। আমাদের এক একজন কর্মীর সামনে আসো, আমাদের কর্মীরা এক একজন তিনশো জনকে মোকাবেলা করার মতো আমাদের কর্মীদের যে ইমানি শক্তি, তোমার কোনো কিছু ইমানি শক্তির কাছে দাঁড়াতে পারবে না। অতএব সাবধান করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি, যারা অন্যায় করেছে তাদের বিচার করা হবে। যারা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছ তাদেরকেও বিচারের আওতায় আনা হবে। আর যদি একটি কর্মীর গায়ে বিন্দুমাত্র আঘাত আসে, আমরা কিন্তু বসে থাকবো না, পাল্টা প্রতিঘাত করা হবে। অতএব এলাকাবাসীকে বলতে চাই, শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে চাই। আগামী নির্বাচনে শান্তিপূর্ণ একটা ভোটের পরিবেশ তৈরি করতে চাই। জনগণ যদি আমাদেরকে ভালোবাসে, ইনসাফের পক্ষে ভোট দেয়, আমরা এদেশের এক সমাজের কোন ব্যক্তির উপরে অন্যায়ভাবে হাত তুলতে দেব না। ওই হাত কিন্তু আস্থা এবং সোজা থাকবে না। অতএব সতর্ক করে দিতে চাই, যারা সাজুর উপরে আঘাত করেছ তাদের বিচার করা হবে, তাদের বিচার করা হবে। পরিবারকে সতর্ক করে দিতে চাই, আপনাদের সন্তানগুলোকে সামলান। আমরা কিন্তু জীবন দিতে শিখেছি, আমরা জীবন দিতে পরোয়া করি না। আমরা আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করি। আমাদের ভাইদের উপরে আঘাত করবেন আর আপনি সুস্থ থাকবেন, এইটা হতে দেওয়া হবে না। সাবধান হয়ে যান। যারা অন্যায় করেছেন তাদেরকে আমরা চিনে রেখেছি, তাদের তালিকা ইতিমধ্যে আমাদের কাছে এসেছে। আমরা এদের বিরুদ্ধে দুর্বার বিচার করবো ইনশাআল্লাহ। প্রশাসনকে বাধ্য করবো এদেরকে বিচারের আওতায় আনার জন্য। আমরা সকল আইনজীবীকে এখন থেকে প্রস্তুত রাখবো, যাতে করে অন্যায়ের প্রত্যেকটা বিচারের জন্য তোমাকে আজীবন কারারুদ্ধ কিভাবে রাখা যায় সেই ব্যবস্থা করব। ফাইজলামি, সন্ত্রাসী, লেজর ভিত্তিক সংগঠন করে অন্যের পিছনে ঘুরে নিজের পরিবারের ক্ষতি ডেকে আনবা না। তুমি যদি বিচারের আওতায় আনো আসো, জেলখানায় যাও, জনগণ যদি পাল্টা প্রতিরোধ গড়ে তোলে, পালাবার পথ পাবা না, পরিবার নিঃস্ব হবে। এটা কেন তুমি এটা করতেছ? অতএব সাবধান করে দিতে চাই, আমাদের কোন কর্মীর উপরে যদি হাত দেওয়া হয়, সেই হাতকে আমরা রাস্তা থাকতে দেব না।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা বাড্ডায় থাকবে না,
দিনের বেলা করেন আর রাতের বেলা করেন, গভীর রাত্রে করেন, আমরা কিন্তু আমাদের জনশক্তিকে প্রস্তুত থাকতে বলেছি। এই সময় আপনারা অপকাজ করবেন, ওই সময় যদি গভীর রাত হয়, গভীর রাত্রে প্রতিরোধ করে তোলা হবে। তোমাদের বাড়িঘরগুলো আজকে আমরা চিনি, শুধুমাত্র এতটুকু সৌজন্যতা দেখাচ্ছি, বাড়িঘরে হামলা করছে না আজকে শুধু প্রাথমিক ওয়ার্নিং এর কারণে। আগামী দিনে যদি কোনো ভাইয়ের উপরে আঘাত করা হয়, আমরা কিন্তু বরদাস্ত করব না, সেখান থেকে তুলে এনে বিচার করা হবে। সকলকে আগামী দিনে অপশক্তিকে মোকাবেলা করার জন্য, সন্ত্রাসীদের মোকাবেলা করার জন্য জীবন বাজি রেখে সিদ্ধান্ত নিয়ে ময়দানে থাকার অনুরোধ জানিয়ে আজকের পথসভা এখানে শেষ করলাম। আমাদের মিছিল সামনে চলবে।